আজকে দেখাবো চারটা বাজার অনুযায়ী, মানে একদম সীমিত রেট, মানে পাইকারি যাকে বলে। আজকে দর্শক ভাইরা রেট দেখলে বুঝতে পারবে, চ্যালেঞ্জ ট্যালেঞ্জ করবো না, শুধু দেখবে যে রেটটা কেমন, আরো 10 জায়গায় দেখে যদি পছন্দ হয় নেবে, নয়তো নেবে না।
আচ্ছা, মানে আপনার কাছে বরাবরই দেখা যাচ্ছে যে গরু অনুযায়ী গরুর দামটা তুলনামূলক কমই হয়ে থাকে।
জি, আমার কথা আমার গরু নেওয়া লাগবে না, আরো 10টা খামারে এই ধরনের গরু, এই হাইটের গরু, এই কোয়ালিটির গরু বিবেচনা করে যদি মনে হয় 1,55,000 করে রেট দিছি গরু নেওয়া যায়, তাহলেই নেবে, না ছাড়া দরকার নাই নেওয়ার।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গত সপ্তাহে একটু আবহাওয়া খারাপ থাকার কারণে আপনার ভিডিওটা করা হয় নাই।
জি, গত সপ্তাহে ভিডিও করেন নাই, তবে অফলাইনে সব বিক্রি করছি ইনশাল্লাহ।
আচ্ছা, মানে কাস্টমার ভাইদের কাছে অফলাইনে বিক্রি হচ্ছে।
জি, অফলাইনে সবগুলা বিক্রি করছি। এই সপ্তাহে 4টা গরু। আজকের আবহাওয়াও খারাপ, তারপরেও যেইভাবে পারি দেওয়ার চেষ্টা করব। আপনার 4টা গরু দেখাবো, 3টা গির থাকবে, একটা ব্যান্ড সাইওয়াল থাকবে পাকিস্তানি। তবে গরু আজকে দেখাবো 4টা, বাজার অনুযায়ী মানে একদম সীমিত রেট, মানে পাইকারি যাকে বলে। আজকে দর্শক ভাইরা রেট দেখলে বুঝতে পারবে, চ্যালেঞ্জ ট্যালেঞ্জ করবো না, শুধু দেখবে যে রেটটা কেমন, আরো 10 জায়গায় দেখে যদি পছন্দ হয় নেবে, নয়তো নেবে না।
আচ্ছা, মানে আপনার কাছে বরাবরই দেখা যাচ্ছে যে গরু অনুযায়ী গরুর দামটা তুলনামূলক কমই হয়ে থাকে।
জি, আসলে আমি তো দাম ধরেন 1,20,000 বিক্রি করবো, 1.5 লাখ টাকা দাম চাবো, এইভাবে বিক্রি করি না ভাই। আমিও হয়তোবা 1,65,000 চাবো, 1,60,000 বিক্রি করবো। 5,000 টাকা একটা মানুষ তো এক দামে কোনো কিছু বিক্রি হয় না, 2-1 হাজার কম বেশি হতেই হবে। যতই এক দাম বলি তাও দর্শক ভাইদের একটা চাহিদা থাকে, ভাই 4টা গরু নিলাম কি কনসিডার করবেন, গাড়ি ভাড়াটা দিয়ে দেওয়া লাগে।
সেটাই।
যাই হোক, যেইভাবে হোক দামটা এমনভাবে চাই দর্শক ভাইদেরও হয়ে যায়, আমারও হয় ইনশাল্লাহ, বিক্রি করি।
আচ্ছা, আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নাম স্বপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের সামান্য উত্তর পাশে আমার বাসা। আমার ফার্মের নাম স্বপন ডেইরি ফার্ম।
আজকে তারিখটা 24শে আগস্ট 2025 সাল। চলন গরু এক এক করে দেখাই।
ঠিক আছে।
স্বপন ভাই, আজকে ভিডিও শুরুতে একদম লাল টকটকে ঝোল কম্বলে খুবই ভালো একটা ষাঁড় গরু নিয়ে আসলেন। কি জাতমান কোয়ালিটির গরু এটা?
জি ভাইজান, এটা একটা পাকিস্তানি সাইওয়াল। আসলে সাইওয়াল বললেই তো হবে না, পাকিস্তানি সাইওয়াল কাকে বলে আজকের গরুটা দর্শক ভাইরা দেখবে। একদম রক্তবর্ণ কালার, যেমনি নাভি যেমনি কম্বল যেমনি চারটা পাও, মানে এক কথায় একটা সাইওয়াল গরুর মধ্যে সৌন্দর্য যত কিছু দরকার আল্লাহর রহমতে সবকিছু ওর মধ্যে আছে।
আচ্ছা, এগুলো তো 26-এ রেডি করা সম্ভব নাকি?
হ্যাঁ, 26-এ রেডি। এগুলা তো এখনই মাংস ধরার সময়, যখন তখন হয়তো বা 2-3 মাসের মধ্যে দাঁতে চলে আসবে, 18-20 মাস বয়স হয়ে গেছে।
তাহলে তো এখন একদম বাড়ন্ত বয়স, ডেলি খানা দানা দিলে ডেলি পরিবর্তন হবে।
জি, এখনই অলরেডি মাংস ধরা শুরু হয়ে গেছে, দাঁত পড়া মাত্র সময়ের মাত্র বাকি। আর গরুটা, এই গরুগুলো আসলে কেউ যদি চায় 2 বছর রাখবে, 800-900 কেজি হেভিওয়েট সাইওয়াল বানাবে, এইগুলা দ্বারা সম্ভব। কারণ চারটা পা স্ট্রেট, নাভি কম্বল কালার, মানে সব দিক দিয়ে একটা পাকিস্তানি সাইওয়ালের মধ্যে যা দরকার এর ভিতরে বিদ্যমান আছে।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নম্বরে গরু স্বপন ভাই, দামটা কত টাকা রাখছেন এটার?
জি, এটার দাম থাকবে ভাইজান, দাম চাইলে চাওয়া যায়, অত দাম না, 1,65,000 টাকা দাম থাকবে। আরও 10 জায়গায় দেখবে, বাজারঘাট দেখবে, দেখে যাচাই বাছাই করে যদি মনে হয় ঠিক আছে নেবে ইনশাল্লাহ।
1,65,000।
জি, 1,65,000 টাকা গরুটা এক কথায় দর্শক ভাইরা জাতমান কোয়ালিটি সব কিছু বিবেচনা করে নেবে।
সবকিছু বিবেচনা করে যদি দাম কেনার মতো হয়, গরু যদি ভালো লাগে তাহলে নিতে পারে।
জি অবশ্যই।
এটা ভিডিওর 1 নম্বর সিরিয়ালে গরু ছিল, এটা উঠায় দেন। দ্বিতীয় নম্বর সিরিয়াল যেটা নিয়ে এসেছেন এটা বড় সড়ো ফ্রেমের গরুটা, কি জাতমান কোয়ালিটির গরু এটা?
জি ভাই, গরু আসলে এই গরুটা একটা কি যে হাইট নেবে আল্লাহ ভালো জানে, খুবই হাইটের একটা গরু। এটা একটা রক্তবর্ণ কালার, এটা হলো আপনার গির জাতের একটা ইন্ডিয়ান একটা গির জাতের গরু।
হাতে পেয়ে বেশ উঁচা লম্বা গরু।
জি, উঁচা লম্বা, এটা বর্ডার ক্রসই গরু, হয়তো বা কোনো ভালো খামারের কাছে কিছুদিন ছিল, থাকার কারণে অলরেডি ওর মাংসের একটা মানে মাংস বডিতে চলে আসছে।
আচ্ছা, অলরেডি মোটা তাজা হওয়া শুরু হয়ে গেছে।
জি, তারপরে ওর পিঠের উপর একটা সাদা দাগ দেখেন, মানে সব দিক দিয়ে এক্সক্লুসিভ একটা গরু।
সবকিছু হিসাব করে যারা বাস্তবে আসবে এসে দেখে নিলে সবচেয়ে বেশি ভালো হবে।
এই গরু আজকে যে রেট দিব, আমার মনে হয় যে এই গরু বাস্তবে হোক, সরজমিনে হোক, অনলাইনে হোক, যে দর্শক ভাই নিক, যদি কখনো ঠকে তাহলে অনলাইনে গরু কেনার দরকার নাই।
এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নাই, এটা ওর একই দাম 1,65,000 টাকা।
1,65,000 টাকা, যেই নিক কথা বলে নিতে পারে।
এই যে উঁচা চড়া লম্বা যে ধরনের গরু, গরুটা 2 লাখ টাকা দাম চাওয়ার জায়গা আছে ভাই, যে যাই কথা বলুক 10 জায়গায় দেখবে প্রোগ্রাম, আমার প্রোগ্রামও দেখবে, 2 লাখ টাকা দাম চাওয়ার জায়গা, তবে দাম চায় তো লাভ নাই, বিক্রি করব, বিক্রি করার উদ্দেশ্যে 1,65,000 টাকা বিক্রি রেট।
আচ্ছা, এটা আজকের ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু দুটোই মাশাআল্লাহ খুবই সুন্দর আছে, এটা সাইড করে দেন। 3 নাম্বার সিরিয়ালের যে গরুটা নিয়ে আসছেন ভাই, কি যত্ন কোয়ালিটি গরুটা, ঝোল কম্বল তো খুবই ভালো এটা।
জি ভাই, এটাও একটা গির জাতের একটা গরু, এটা ঝুল কম্বল, মাথাটা উল্টানো, কানটা বড় গরু, মানে কালার অনেকই পাওয়া যায়। এটা একটা সুরমা কালার গরু ভাই, মানে আমি সুরমা কালার গরু এর আগে কখনো কালেকশন করি নাই, গরুটা পাইছি, গরুটার এক কথায় ভবিষ্যৎ আছে। এটার যে হাইট, যে পা হাত পা মোটা, অন্যরকম ভাই।
আচ্ছা, মানে সবকিছু হিসাব করে যদি কোনো খামারি ভাইরা যদি বাস্তবে এসে গরু দেখে নেয়, এক দেখাতে পছন্দ করে নেবে এসব গরু।
যে এক দেখাতে আজকে তো বলছি, আজকের গরু যে রেট দিব, তারপরে জাতমান যে কোয়ালিটি দেখাবো, যদি দর্শক ভাইয়ের দামে তাও না হয়, আমি মনে করবো অনলাইনে গরু না কেনাই ভালো।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার এরকম 18-20 মাস, এইগুলা ধরেন 3-4 মাসের মধ্যে সব গরুগুলো, না এটার আপনার সরি আমার ভুল হয়েছে, এটা দুইটা দাঁত 6 মাত্র ভাঙছে।
26-এ চলে আসবে। আচ্ছা, 2 দাঁত পড়ছে এটা।
জি, এটা নিল 1,65,000 টাকা দাম।
এটা কত টাকা রাখবেন? 1,65,000।
জি, আর যেই তিনটা গরু দেখালাম গড়ে, কোনো দর্শক ভাই যদি তিনটা গড়ে নেয়, কোনো দাম দর করার সুযোগ থাকবে না, একই দাম। যদি কোনো দর্শক ভাই তিনটা নেয়, 1,55,000 টাকা পার পিস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে।
আচ্ছা, 1,55,000 করে তিনটা যে পরপর দেখলাম একসাথে নিলে এই দামে দেওয়া সম্ভব।
জি, দর্শক ভাইরা আমার কথা আমার গরু নেওয়া লাগবে না, আরো 10টা খামারে এই ধরনের গরু, এই হাইটের গরু, এই কোয়ালিটির গরু বিবেচনা করে যদি মনে হয় 1,55,000 করে রেট দিছি গরু নেওয়া যায়, তাহলেই নিবে, না ছাড়া দরকার নাই নেওয়ার।
সেটাই তো, এটা সাইড করে দেন। সর্বশেষ সিরিয়াল একটা কালো ব্ল্যাক কালারের গরু আনছেন ভাই, কি জাতমান কোয়ালিটির গরু এটা?
জি ভাই, এটা একটা গির গরু, কিন্তু এটা ওইগুলোর তুলনায় হালকা একটু ছোট গরু। এটা আপনার হলো বয়স আছে আপনার 14-15 মাস।
14 থেকে 15 মাস।
জি
আচ্ছা, তাদের তো এই চারটা গরু তো 2026-এ রেডি করা সম্ভব।
হ্যাঁ, চারটায় 2026-এ আসবে, তবে ওই তিনটার তুলনায় এটা 4-5 মাস ছোট আছে। আর এটা আপনার একটা ব্ল্যাক কালার, নিচে একটু চিত্রা পাইছে, মাথায় একটু চিত্রা পাইছে, কান মাথা উল্টানো। কালো গরু প্রেমী যারা, তারা এক দেখাতেই পছন্দ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, যে শুভাকাঙ্ক্ষী ভাই গরু কিনতে চায় কিংবা খামার করতেছে, এই চারটা গরু একসাথে নিলে একই খামারে একই সাথে বিক্রি করা সম্ভব।
জি অবশ্যই পারবে। আমি চাইলে এই গরুটা আরো তিনটা গরুর সাথে এভারেজ করতে পারতাম। আসলে আমার কথা হলো এভারেজ কখন করব, যেই গরু যদি তিনটা চারটে একই সাইজের থাকতো আমি একই সাথে এভারেজ করতে পারতাম। দামও অনেক কম বেশি আপ ডাউন আছে, তবে যেটা যেমন সেইভাবেই দাম চাইতে হবে, ওইভাবেই বিক্রি করতে হবে।
এটা নিলে কত রাখবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, বিক্রি রেট 1,25,000 টাকা।
1,25,000। আজকে টোটালে 4 পিস গরু দেখানোর উপযোগী ছিল, দেখাইছেন। যার ভালো লাগবে দেখে পছন্দ হবে, স্ক্রিনে নাম্বার আছে, কথা বলে দেখতে পারে।
জি অবশ্যই।
আচ্ছা, তো ঠিক আছে স্বপন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।